স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক নাজমুস সাদাত স্যার এবং সেখানে আরো উপস্থিত ছিল স্বাস্থ্য অধিদপ্তরের এডিজি বা অতিরিক্ত মহাপরিচালক স্যার। জি, আমরা হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয় অধীনস্থ স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর এবং স্বাস্থ্য অধিদপ্তরের আমাদের মূল দাবিগুলা আমরা সেই স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক এর উপস্থিতিতে এবং স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক এবং স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক প্রশাসনের উপস্থিতিতে আমাদের এই মিটিং সম্পন্ন হয়। আজকে আমাদের তারা আশ্বস্ত করছে সর্বোচ্চ যদি 7 দিনের মধ্যে তারা আমাদের এই দাবিগুলো পূরণ না করে, তাহলে আমাদের, আপনারা সবাই জানেন, আমাদের এই যৌক্তিক দাবি নিয়ে আমরা আন্দোলন করতেছি। যদি পূরণ না হয় তাহলে সারা বাংলাদেশ থেকে আমাদের 40,000-এর উপরে বেশি চাকরি প্রত্যাশী এবং আমাদের প্রায় 30,000, আমাদের 30,000-এর মতো শিক্ষার্থী এবং 10,000-এর মতো পেশাজীবী আমরা সরাসরি ঢাকা টু লং মার্চ কর্মসূচি ঘোষণা করব এবং সেটা সচিবালয়মুখী হতে পারে।